আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইরান পর্যন্ত যুদ্ধ ছড়ালে পুরো মধ্যপ্রাচ্য আগুন জ্বলবে। এরপর জানিয়ে দেব ছয় দিনে ছয় দেশকে হারানো ইসরায়েল এবার কি চাপে। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর আরও তিন সেনা শহীদ। এবং জানিয়ে দেব ত্রিমুখী অভিযানে নির্মূল করা হবে হামাসকে, বলছে নেতানিয়াহু। এদিকে গাজার হাসপাতালে তেল ফুরিয়ে যাচ্ছে, হাজারো রোগীর জীবন ঝুঁকিতে। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিন ইস্যুতে জরুরি বৈঠকে বসবে জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইরান পর্যন্ত যুদ্ধ ছড়ালে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে। স্পষ্টতই এটি বড় ধরনের গোয়েন্দা ব্যর্থতা। ইসরায়েলিরা বিশ্বকে বিশ্বাস করাতে চেয়েছিল যে তাদের কাছে সবচেয়ে দক্ষ গোয়েন্দা ব্যবস্থা আছে এবং তারা অজয়। হামাসের আক্রমণ এই দুই অনুমানকে মিথ্যা প্রমাণ করেছে। এসব ঘটেছে নেতানিয়াহুর অধীনে, যিনি ফিলিস্তিনিদের কাছে পৌঁছানোর এবং তাদের অন্ততপক্ষে স্বাধীনতা ও মর্যাদা দেওয়ার চেষ্টা করার পরিবর্তে পশ্চিম তীরে আর অবৈধ বসতি নির্মাণ চালিয়ে গেছেন এবং খোলাখুলিভাবে পুরো এলাকাকে গিলে খাওয়ার কথা বলছেন। সর্বশেষ উদাহরণ হল জাতিসংঘের সাধারণ পরিষদে তার অসম্মানজনক বক্তৃতা। তিনি বলেছিলেন ইরানের বিরুদ্ধে একটি বড় ধরনের পারমাণবিক হুমকি থাকা উচিত। এ সময় তিনি সমগ্র গাজা উপত্যকা, পশ্চিম তীর ও গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসেবে চিহ্নিত করে ইসরায়েলের একটি মানচিত্র দেখান। বোঝাই যায় এভাবেই পুরো ফিলিস্তিনকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। সাম্প্রতিক মর্মান্তিক ঘটনাগুলো এবং এর ফলে যদি মধ্যপ্রাচ্যের বাকি অংশে সংঘাত ছড়িয়ে পড়ে তাহলে সবকিছুর জন্য তিনি প্রধান দায়ী থাকবেন। ছয় দিনে ছয় দেশকে হারানো ইসরায়েল এবার কি চাপে? সিক্স ডে ওয়ার এ উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল জয় হয় শুধু সহজ একটি অঙ্ক কষে। তাদের সীমিত বিমান ঠিক কতক্ষণে আক্রমণ করে ফিরে এসে আবার আক্রমণে যেতে পারবে সেটাই ছিল হিসেব। অঙ্ক ছিল সহজ, প্রায় দেড় ঘন্টা যাওয়া আসা, মাঝে সাড়ে সাত মিনিট ফুয়েল নেওয়ার সময়। তিন ইসরায়েল এই অঙ্কে মাত্র দুইশো বিমান দিয়ে একদিনে তিন দফা আক্রমণ করে আরব দেশগুলোকে যুদ্ধের প্রথম দিনই পঙ্গু করে দেয়। কোনো কিছু বুঝে ওঠার আগে এয়ারপোর্টেই ধ্বংস হয় মিশর বিমান বাহিনী। তিনশো আটত্রিশ বিমান হারায় তারা সে যুদ্ধে। সিরিয়ায় একষট্টি, জর্ডান উনত্রিশ ও ইরাক হারায় তেইশটি বিমান। ফিলিস্তিন ছাড়া এ যুদ্ধে লেবাননও জড়িত ছিল। যুদ্ধ শান্তি বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান Carnegie Endowment for International Peace মধ্যপ্রাচ্য ইসরায়েলের সঙ্গে অন্যান্য দেশের সম্পর্কের চুলছেড়া বিশ্লেষণ করেছে। তাদের প্রতিবেদন বলছে, সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সাথে কিছু আরব রাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের যে উন্নতি হয়েছিল ইসরায়েল হামাস যুদ্ধ ভিন্ন দিকে গতিপথ বদলালে সেই সম্পর্ক পরীক্ষার মুখে পড়বে, বিশেষ করে মিশর, তুরস্ক ও মরক্কোর সাথে। পাঁচ, ইসরায়েল সামরিক দিক থেকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তবে সমস্যার কথা হচ্ছে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ কম শক্তিশালী নয়। মিশরের প্রেসিডেন্ট সিসি কয়েক বছর আগে বিস্ফোরক এক মন্তব্য করেন। তিনি সরাসরি বলেছেন, ভবিষ্যতে যুদ্ধ হলে মিশর ইসরায়েলকে হারিয়ে দেবে। ছয়, ইসরায়েলের প্রধান শত্রু হিসেবে বিবেচিত ইরান সামরিক প্রযুক্তির দিকে থেকে পিছিয়ে থাকলেও সংখ্যার দিক থেকে ইসরায়েলের চেয়ে অনেক অনেক এগিয়ে। মিত্র হিসেবে একদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপ দেশগুলো, অন্যদিকে যেতে পারে রাশিয়া, চীন, তুরস্ক। সাত, ইরান সমর্থিত বেশ কিছু গেরিলা গোষ্ঠী একই সঙ্গে ইসরায়েল আক্রমণ করবে বলেও আশঙ্কা রয়েছে বিশেষজ্ঞদের। ফলে ইসরায়েল আরব যুদ্ধ আগের মতো সহজ ও একতরফা নাও হতে পারে মনে করছেন যুদ্ধ বিষয়ক পণ্ডিতরা। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর আরও তিন সেনা শহীদ। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর আরও তিন সেনা শহীদ হয়েছেন। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সেনারা তাদের দায়িত্ব পালনের সময় ইসরায়েলি হামলার শিকার হয়েছেন এবং তিনজন সেনা শাহাদত বরণ করেছেন। শহীদ তিন সেনার নাম হচ্ছে আলী আদনান আরতিল, ইব্রাহিম মোহাম্মদ কাশমার ও মোর্তজা আল হোসাইনি। এর মধ্য দিয়ে গত আঠারো দিনে হিজবুল্লাহর একত্রিশ জন যোদ্ধা শহীদ হলেন। গত সাত অক্টোবর ইসরায়েলি আল আকসা তুফান নামের সবচেয়ে সফল অভিযান চালায় ফিলিস্তিনিরা। সেদিন থেকে ফিলিস্তিনিদের সঙ্গে যুদ্ধের পাশাপাশি লেবাননে হিজবুল্লাহর সঙ্গেও ইসরায়েলের নতুন করে সংঘাত শুরু হয়। হিজবুল্লাহ পাল্টা জবাব দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় এ পর্যন্ত বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। এছাড়া ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। ত্রিমুখী অভিযানে নির্মূল করা হবে হামাসকে, বলছে নেতানিয়াহু। কিভাবে ফিলিস্তিনিদের বাড়ি বাড়ি ঢুকে হামলা করা হবে তার মহড়া চলছে। হামাসের আলোচিত টানেলে হামলার বিষয়েও চলছে প্রশিক্ষণ। সোমবার সেনাদের বিশেষ মহড়ার ভিডিও প্রকাশ করে ইসরায়েল। স্থল অভিযানের পাশাপাশি প্রস্তুতি চলছে উপকূলীয় এলাকাতেও। টহল বোট থেকে কিভাবে হামলা করা হবে তা নিয়ে চলছে প্রশিক্ষণ। সাগর পথে হামলা হলে তা প্রতিহত করার ব্যবস্থাও নেওয়া হবে। হামাসের বিরুদ্ধে স্থল অভিযানের জন্য গত কয়েকদিন ধরেই ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। তবে এবার নতুন ঘোষণা এলে তেল আবিবের পক্ষ থেকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট জানান, অভিযান হবে ত্রিমুখী, এক অভিযানই নির্মূল করা হবে হামাস। তিনি বলেন, সেনা সদস্যদের বলবো আপনারা প্রস্তুত থাকুন, খুব শিগগিরই আমাদের অভিযান শুরু হবে। আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি, কারণ এবারের হামলা হবে বহুমুখী। স্থল, আকাশ ও জলসীমা তিন দিক থেকে আক্রমণ করব আমরা, তাই তৈরি থাকুন আপনারা। এদিকে অভিযান ইস্যুতে বিশেষ বৈঠক বসে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করেন, যে কোনো সময়ে শুরু হবে সর্বাত্মক অভিযান। তিনি বলেন, এই অভিযানের লক্ষ্য একটাই, আর তা হলো হামাসকে পুরোপুরি নির্মূল করা। এক অভিযানেই শেষ করে দেওয়া হবে হামাসকে। এই ইস্যুতে আমাদের মাঝে কোনো বিভাজন নেই, আমরা ঐক্যবদ্ধ আছি। তারই ধারাবাহিকতায় সীমান্তে আরও সেনা মোতায়েন করা হয়েছে।
গাজার হাসপাতালে তেল ফুরিয়ে যাচ্ছে, হাজারো রোগীর জীবন ঝুঁকিতে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গাজার হাসপাতালের জেনারেটরের জ্বালানি ফুরিয়ে যাবে বলে সতর্ক করেছেন স্বাস্থ্যকর্মকর্তারা। আজ মঙ্গলবার হাসপাতালগুলোর কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার হাজার হাজার রোগীর জীবন ঝুঁকিতে রয়েছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলুর এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। টেলিগ্রামে দেওয়া এক সংক্ষিপ্ত বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে আমাদের হাসপাতালগুলোর বৈদ্যুতিক জ্বালানি শেষ হয়ে যাবে। তিনি আরও বলেন, গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর জন্য যে পদ্ধতি মেনে চলা হচ্ছে তা অত্যন্ত ধীর গতির এবং তা বাস্তবতা বদলাতে পারবে না। গাজার স্বাস্থ্য ব্যবস্থা ইতিহাসের সবচেয়ে নাজুক অবস্থায় উপনীত হয়েছে। এর আগে গতকাল সোমবার মন্ত্রণালয় থেকে বলা হয়, ইসরায়েলের যুদ্ধ বিমানের হামলায় ও জ্বালানি সংকটের কারণে গাজার বত্রিশ স্বাস্থ্য কেন্দ্র এখন অচল হয়ে পড়েছে। বিবৃতিতে আরও বলা হয়, মানবিক সহায়তা বন্টনের ক্ষেত্রে হাসপাতালের জরুরি প্রয়োজনগুলোতে গুরুত্ব দিতে হবে। এছাড়া অবরুদ্ধ গাজা উপত্যকায় স্বাস্থ্য খাতকে সহায়তা করার জন্য জ্বালানি ও রক্ত ইউনিট সরবরাহের অনুমতি দেওয়ার জন্য জাতিসংঘ এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটির প্রতি আহ্বান জানানো হয়। ফিলিস্তিন ইস্যুতে জরুরি বৈঠকে বসবে জাতিসংঘ। জাতিসংঘ সাধারণ পরিষদ ফিলিস্তিন ইস্যুতে একটি বিশেষ জরুরি অধিবেশন করবে। বিভিন্ন দেশের পক্ষ থেকে জর্ডান এবং মরিতানিয়ার অনুরোধের পর গুরুতর পরিস্থিতি সংক্রান্ত একটি অধিবেশনের ঘোষণা করে জাতিসংঘ। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিস আগামী বৃহস্পতিবার একশো তিরানব্বই সদস্যের এই সভা আহ্বান করার ঘোষণা দেন। এই সময় তিনি বলেন, যখন নিরাপত্তা পরিষদ কাজ করতে অক্ষম হয় তখন সাধারণ পরিষদকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। গত সপ্তাহে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়। পনেরো সদস্যের এই পরিষদ একমতে পৌঁছাতে পারেনি। এ সময় ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চেয়ে যে প্রস্তাব উত্থাপন করেছিল রাশিয়া তা বাতিল করে জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদ আঠারোই অক্টোবর নিরাপত্তা পরিষদের বৈঠকে জাতিসংঘের নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভাসিলি নেভেনজিয়া প্রস্তাবটি উত্থাপন করেছিলেন।